আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম আপডেট ও গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে। Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, একটি ভিডিও চিত্র আমার হাতে এসেছে, সেটি হলো বনানী থানায় স্বেচ্ছাসেবক লীগের নেতা শরীফ আহমেদ জনতার হাতে পড়েছেন। দর্শক, জনতার হাতে পড়লে কি হয় সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তাকে এমন উত্তম মাধ্যম দিয়েছে জনগণ, গায়ের একটি পোশাকও রাখেনি, একেবারেই ছোট একটা পোশাক রেখে দিয়ে এমন গণপিটুনি দিয়েছেন সেটা বলার বাইরে। সেই এতগুলো জনগণ যদি একটা করে মারে তাহলে কি তার অস্তিত্ব থাকে? দর্শক, সেই হারে তাকে পিটুনি দিয়েছেন এবং গণধোলাই দিয়েছেন। বেচারা অনেক অনুরোধ করেছেন যে আমাকে আর মারিয়ে না, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দিন। অনেক আকুতি মিনতি করেছে, কে শোনে কার কথা। জনগণ তাকে মারতে মারতে এমন অবস্থাতে শেষে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথা ফেটে গিয়েছে, মাথা থেকে রক্ত পড়ছিল, তারপরে শরীর বিভিন্ন জায়গায় সেই পিটিয়েছেন। অবস্থা একেবারেই শোচনীয়। একটা গাড়িতে পালাচ্ছিল, ভাড়া একটা কার গাড়ি, সে পালানোর সময় জনগণ টের পায়, কারণ তার মুখ তো অনেকের চেনা, চিনে ফেলেছেন আর রাস্তায় তাকে আটকে দিয়েছেন। গাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে তারপরে জনগণ তো আশেপাশে ছিলই, আরও জনগণ একখানে জড়ো হয়, একই তার ভিতরে সবাই যেমন করে পেয়েছে তেমন করে তাকে এলোপাতাড়ি পিটন দিয়েছে। তা দর্শক, শেষ মুহূর্তে অবস্থা খুবই তার শোচনীয় এবং 12টা বেজে গেছে। তারপরে মানুষের অনেকটা মায়া হয় তার কান্না দেখে, তার অবস্থা দেখে। তিনি প্রাণ ভিক্ষা চেয়েছেন যে আমাকে প্রাণ ভিক্ষা দেন, আর আমি যদি কোনো যা ভুল করেছি আমাকে ক্ষমা করে দেন। অবশেষে মানুষের কাছে ভুল স্বীকার করেছে, মাপ চেয়েছে, কানে ধরে উঠবাস করেছে, তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে, কিন্তু জনতা তাও ছাড়ছে না যে আজকে যখন হাতে পেয়েছি ছাড়বো না, কারণ এতদিনে বাংলাদেশের কয়েকশো মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই স্বৈরশাসকরা। তারপরে তারা একটা আয়না ঘর, যাকে বলা হয় মরণের জমঘর, সে ঘরটা বানিয়েছিল। সেখান থেকে বিএনপি জামায়াতের নেতাকর্মীদেরকে টুকরো টুকরো করে সাগরে ভাসিয়ে দিয়েছে। ধান কাটা কাঁচি দিয়ে কলিজা কাটা হয়েছে, ভুঁড়ি কাটা হয়েছে, বিভিন্ন অংশ কেটে টুকরো টুকরো করে সাগরের মাছকে, সাগরের যে হাঙ্গর মাছ আছে তাকে খাদ্য হিসেবে দিয়ে এসেছেন।
এবং আর এতদিনে অনেক পুলিশ অফিসার মানে পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যা কথা বলে আসছিল যে তারা জীবিত রয়েছেন, কারণ যদি বলতো তারা মারা গিয়েছে তাহলে তারা ভেঙে পড়তো, যার কারণে মিথ্যে কথা বলা হয়েছিল। তা দর্শক, অবশেষে সব তথ্য বেরিয়ে এসেছে। আর এই মরণ জমঘরের সাথে কে কে জড়িত, সে পুলিশ অফিসারের নাম, র্যাবের নাম, বিজিবির র্যাম উঠে এসেছে। তারা আইনের হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না। নতুন সরকার গঠন হতে যতক্ষণ সময়, তারপরে এইগুলো রায় চলে আসবে। যারা এর সাথে জড়িত, আপনাদের চোখ রাখতে হবে এরা যেন বিদেশে পালাতে না পারে। এয়ারপোর্ট, বাংলাদেশের বিভিন্ন স্থানে নজরদারি রাখতে হবে। তারপরে আপনাদেরকে একটা হুঁশিয়ারি বার্তা দিচ্ছি, এই মুহূর্তে দেশের চোর ডাকাত এতটা বেড়ে গিয়েছে সেটা বলার বাইরে। আপনারা পুলিশকে এই মুহূর্তে থেকে আর হামলা করবেন না, এই মুহূর্তে থেকে পুলিশকে ছেড়ে দিন। 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে পুলিশকে, এর মধ্যে যদি থানায় না পৌঁছায় তাহলে তাদেরকে পাইকারি হারে ছাঁটাই করা হবে, এমন নির্দেশ দিয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, নতুন অফিসার। তা দর্শক, আর এই ছিল এখনকার বর্তমান নিউজ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।